কোটা আন্দোলনকারীদের নতুন কর্মসূচি ঘোষণা। কোটা আন্দোলনে অংশ নিয়ে সারা দেশে মৃত্যুবরণকারী শিক্ষার্থীদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হবে। বুধবার ১৭ জুলাই রাত সোয়া ১২টার দিকে এক বিজ্ঞপ্তির মাধ্যমে এ কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমন্বয় আসিফ মাহমুদ সাংবাদিকদের এ তথ্য জানান। আসিফ মাহমুদ বলেন, আজ পুলিশ ও ছাত্রলীগের যৌথ হামলা এবং গুলিবর্ষণে শহীদ ভাইদের জন্য আগামীকাল দুপুর ২টায় রাজু ভাস্কর্যের পাদদেশে গায়েবানা জানাজা ও কফিন মিছিল অনুষ্ঠিত হবে। আপনারা সব শিক্ষা প্রতিষ্ঠান ও জেলায় জেলায় গায়েবানা জানাজা ও কফিন মিছিল পালন করুন। ঢাকায় অবস্থানরত সবাই রাজু ভাস্কর্যের পাদদেশে সময় মতো চলে আসবেন। সব বিশ্ববিদ্যালয়ে বন্ধ ঘোষণা, হলত্যাগের নির্দেশ, দেশ জুড়ে চলছে কোটা আন্দোলন। এর মধ্যে দেশের সব পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং সহ সব কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন ইউজিসির সচিব ডক্টর ফেরদৌস জামান স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনায় দেশের সকল পাবলিক ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ে অধিভুক্ত মেডিকেল, টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং ও অন্যান্য কলেজ সহ সকল কলেজের শিক্ষা কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। একই সঙ্গে শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থে আবাসিক হল ত্যাগের নির্দেশনা দিয়ে নিরাপদ আবাসস্থলে অবস্থানের নির্দেশনা প্রদান করা হলো। ঢাকা, চট্টগ্রাম, রংপুরে নিহত ৬। সরকারি চাকুরিতে কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে আজ মঙ্গলবার দেশের বিভিন্ন স্থানে আন্দোলনকারীদের সঙ্গে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীদের সংঘর্ষ হয়েছে। কোথাও কোথাও এখনও সংঘর্ষ চলছে। এসব সংঘর্ষে এখনও পর্যন্ত ৬ জন নিহত হওয়ার খবর পাওয়া গেছে। এর মধ্যে চট্টগ্রাম ৩ জন, ঢাকায় ২ ও রংপুরে একজন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে ৩ জন শিক্ষার্থী, একজন পথচারী এবং বাকি একজনের পরিচয় এখনও পর্যন্ত জানা যায়নি। পরবর্তী আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।